প্রিয় ছাত্রছাত্রীরা, আজকের পর্বে আলোচনা করব তোমাদের ষষ্ঠ শ্রেণী যতীন্দ্রনাথ সেনগুপ্তের লেখা হাট নামক কবিতা থেকে অনুশীলনীতে যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে তার সম্পূর্ণ উত্তর নিয়ে আজকের এই পর্বে কিন্তু আলোচনা করব। অবশ্যই পর্বটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং প্রত্যেকটি প্রশ্নের সঠিক উত্তরগুলো তোমরা জেনে নাও। পাশাপাশি যে প্রশ্নগুলো খুবই ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ সেগুলোর পাশে আমি স্টার চিহ্ন দিয়ে দেবো এবং তোমাদেরকে আজকের এই পর্বে দেখিয়ে দেবো। এখানে আরেকটা তথ্য দিয়ে রাখি তোমাদেরকে, এই যে সম্পূর্ণ যে প্রশ্নপত্র আমি আলোচনা করব অনুশীলনীর, তার সম্পূর্ণ ফ্রি পিডিএফ তোমরা পেয়ে যাবে। তার জন্য পর্বটা দেখো, আমি পর্বের মধ্যে আলোচনা করে দিচ্ছি। প্রথম প্রশ্ন হাট কবিতা থেকে, কোন সাহিত্যিক গোষ্ঠীর সঙ্গে যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল? তো এখানে উত্তর করবে কল্লোল গোষ্ঠীর সঙ্গে যতীন্দ্রনাথ সেনগুপ্তের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। ওকে, নেক্সট কি, তার রচিত দুটো কাব্যগ্রন্থ, মানে যতীন্দ্রনাথ সেনগুপ্তের দুটো কাব্যগ্রন্থ কি, একটা হচ্ছে মরীচিকা এবং ত্রিজামা, এই দুটো লিখবে। দুদাগ, নিচের বাক্যগুলো থেকে এমন শব্দ খুঁজে বের করো যায় কি প্রতিশব্দ খুঁজে বের করো যায় যে প্রতিশব্দ কবিতার মধ্যে আছে, কবিতা সেই শব্দটি পাশে লেখো। আচ্ছা, তো দেখো বলেছে আধার সাজে বনের মাঝে উল্লাসে প্রাণ ঢেলেছে। তো এই যে আধার সাজে, তো সাজে অর্থাৎ কি সন্ধ্যায়, সাজে বলতে সন্ধ্যার কথা বলা হয়েছে। আলো আমার আলো ওগো আলো ভুবন ভরা, তো আলো বলতে কি আলোক, এটা বোঝানো হয়েছে। তুমি আমার সকালবেলার সুর, সকালবেলা বলতে কি প্রভাতকে বোঝানো হয়েছে। আমার রাত পোহালো শারদ প্রাতে, রাত অর্থাৎ কি নিশা। দিনের বেলা বাঁশি তোমার বাজিয়েছিল, দিনের বেলা মানে কি দিবস। এরপর সমোচ্চারিত প্রায় বা প্রায় সমোচ্চারিত ভিন্নার্থক শব্দগুলো যুগলের অর্থ পার্থক্য, এটা খুব ইম্পর্টেন্ট, তোমরা ভালো করে এটা কিন্তু দেখবে। আর অবশ্যই এগুলো অনেক অনেক তোমরা প্র্যাকটিস করবে, যত বেশি স্টক থাকবে তোমরা তত বেশি কিন্তু এগুলো অতি সহজে উত্তরগুলো করতে পারবে। যেমন প্রথম হচ্ছে দ্বীপ, দেখো বানানগুলো অবশ্যই খেয়াল করবে। দেখো সমোচ্চারিত, আমি এটুকু ভেঙে দিই, সম উচ্চারিত মানে সমান উচ্চারণ হবে, দুটোর উচ্চারণই কিন্তু সেম। দেখো এটাও দ্বীপ আর এটাও দ্বীপ, ঠিক আছে, বা বলেছি কি প্রায় সমোচ্চারিত বা প্রায় কাছাকাছি হবে। তো এই দুটো একই উচ্চারণ কিন্তু এর মানে আলাদা, ভিন্নার্থক অর্থাৎ কি ভিন্ন অর্থ মানে আলাদা অর্থ হবে, উচ্চারণ সেম হবে কিন্তু অর্থ বা মানে হবে আলাদা। এই দ্বীপ বানানটা খেয়াল করো মানে প্রদীপ, আর দয়বয় দীর্ঘ প্রদীপ মানে জলবেষ্টিত স্থলভাগ। দর অর্থাৎ দাম, আর দ ডয় শূন্য র, এটা বয় শূন্য র, এটা ডয় শূন্য র মানে পারদর্শী। তালব্য সহায়কার খ শাক মানে কি শাখা প্রশাখা।
আর তালবস্য ছয় চন্দ্রবিন্দু আকার খ শঙ্খ। বাধা নিষেধ, আরেকটি চন্দ্রবিন্দু বাধা মানে হচ্ছে বন্ধন। নিত্য, দেখো এটা হচ্ছে প্রায় সমোচ্চারিত। নিত্য এটা রোজ, আর নৃত্য দেখো নৃ নৃ এই যে রিকারটা আসছে না, আর ওখানে কি দন্ত নয় হস্যি আসছিল, নি আর নৃ, তা নৃত্য মানে নাচ। এরপর হচ্ছে নিচের শব্দগুলো গদ্যে ব্যবহার করলে কেমন হবে। এই যে সহিয়া মানে কি সহ্য করে, সেথা অর্থাৎ কি সেখানে, সহি সহ্য করি, সবে সকলে, তবে তাহলে, মুদিল বন্ধ করলো মানে বুঝে গেল, মুদিল বলতে বুঝে গেল বা বন্ধ হলো। এবারে প্রশ্ন উত্তর রয়েছে কবিতা থেকে, যে কতগুলো গ্রামের পরে সাধারণত একটি হাট চোখে পড়ে। উত্তর লেখো 10-12টা গ্রামের পরে সাধারণত একটি হাট চোখে পড়ে। 2, হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না কেন? কারণ সন্ধ্যাবেলায় সেখানে কেউ থাকে না, তাই হাটে সন্ধ্যা প্রদীপ জ্বলে না। কার ডাকে রাত্রি নেমে আসে? একক কাকের ডাকে। ওপারের লোক কেন এপারেতে আসে? কারণ ওপারের লোক পসরা সাজিয়ে এপারে বিক্রি করতে আসে জিনিসপত্র। হিসাব নাহিরে এলো আর গেল কত ক্রেতা বিক্রেতা, কোনো হিসাব নেই কেন? কারণ এত লোক হাটে যাওয়া আসা করে যে কোনো হিসাব রাখা সম্ভব হয় না, হিসাব রাখার প্রয়োজনও হয় না। 6, কবিতায় বর্ণিত হাটের চেহারাটি কেমন ছিল লেখো। তো এখানে তিনটে পার্ট দিয়ে দিয়েছে, যে হাট বসার আগে কেমন ছিল লেখো, হাট চলাকালীন কেমন, আর হাট ভাঙার পরে কেমন। তো তিনটেই আমি আলাদা আলাদা পার্ট দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, দেখে নাও। এই যে হাট বসার আগে কেমন, প্রভাতে সেখানে ঝাট পড়ে না, ফলে জায়গাটা অপরিচ্ছন্ন থাকে, তাহলে হাট বসার আগে হলো এটা। আর হাট চলাকালীন কি হলো, বহু লোকের ভিড়, বেচাকেনা নিয়ে দরাদরি চলে, কানাকড়ি নিয়ে চলে টানাটানি, কোলাহল মুখর পরিবেশ, কারণ অনেক লোকের সমাগম হয় সেখানে, বেচাকেনা হয় তো পয়সা নিয়ে দামাদামি দরাদরি চলে, ঠিক আছে, আর চিৎকার চেঁচামেচি কোলাহল থাকে। আর হাট ভাঙার পর কি হয়, হাট ভাঙার পরে কেউ গাঁটে কড়ি বেঁধে নিয়ে বাড়ি যায়, কেউ বা খালি হাতে ফিরে যায়, সন্ধ্যাবেলা অন্ধকার নেমে আসে আর নিস্তব্ধতা নেমে আসে। এবারে 7 দাগ, নিচের প্রশ্নের উত্তর নিজের ভাষায় লেখো। বলছে হাটের স্থান ছাড়িয়ে দূরের গ্রামের ছবি কবিতায় কিভাবে ফুটে উঠেছে লেখো। 10-12টি গ্রামের মাঝে একটা হাট বসে, দূরে দূরে সেই গ্রামে প্রদীপ জ্বলে ওঠে সন্ধ্যাবেলায়, কিন্তু গ্রামের পাশের হাটে সকালে ঝাঁটও পড়ে না, সন্ধ্যায় প্রদীপও জ্বলে না, কিন্তু গ্রামের মানুষ প্রতিদিনের হাটে বেচাকেনা সেরে ফিরে যায়। কোলাহলমুখর হাট সন্ধ্যাবেলায় নিস্তব্ধ হয়ে অন্ধকারে ডুবে যায়।
বলছে প্রকৃতির ছবি কিরূপ অসীম মমতায় কবিতায় আঁকা হয়েছে তা আলোচনা করো। এটা আলোচনা করছি না, ঠিক আছে, এটা অতটা ইম্পর্টেন্ট নয়। তো উত্তরটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, উত্তরটা তোমরা দেখে নাও। এটা অবশ্যই তোমরা প্রত্যেকে কিন্তু সেই পিডিএফের মধ্যে পেয়ে যাবে। পিডিএফটি তোমরা ভিডিও ডেসক্রিপশান বক্সে যাও, দেখো Telegram এর লিঙ্ক রয়েছে, Telegram এ প্রত্যেকে তোমরা জয়েন হয়ে যাও, ওখানেই সম্পূর্ণ ফ্রি পিডিএফটা কিন্তু সংগ্রহ করে নিতে পারবে ভিডিওর মধ্যে দেওয়া একটি পাসওয়ার্ড দিয়ে। 3, বাজে বায়ু অসি বিদ্রুপ বাসি, কবির এমন মনে হওয়ার কারণ কি বলে তোমার মনে হয়? কারণ হাটের দোচালার বাঁশ পুরনো হয়ে গিয়ে জীর্ণ হয়ে যায়, তখন তাদের মধ্যে একটা কি ফাঁক সৃষ্টি হয়, তো এই ফাঁক দিয়ে হাওয়া চলাচল করে, ফলে কবির মনে হয় যে বাতাসের বিদ্রুপের বাঁশি বাজে, সেই বাঁশি হাটকে মনে করিয়ে দেয় তার একাকিত্বের কথা, নির্জনতার কথা। দিনের বেলা কত কোলাহল, অথচ রাত্রে অন্ধকার ও গভীর নির্জনতা। 4, উদার আকাশে মুক্ত বাতাসে চিরকাল একই খেলা, কোন প্রসঙ্গে কবি আলোচ্য পংক্তিটি লিখেছেন? তিনি এখানে কোন খেলার কথা বলেছেন? তো চিরকাল চলে বলতে কবি কি বোঝাতে চেয়েছেন? দেখো এটা বলে দিই, কবি হাট যেখানে বসে সেই স্থানটি সম্পর্কে কিন্তু এমন কথা বলেছেন। তো এখানে তিনি এই যে ক্রেতা বিক্রেতার কেনা বেচা ও যাওয়া আসাকেই খেলা বলেছেন। আর লাস্ট পার্ট যেটা, যে চিরকাল, অর্থাৎ কি যে সকল সময়ের কথাই বলেছেন, কারণ একদল লোক হাটে আসে কি কিনতে, আরেক দল আসে বিক্রি করতে, অর্থাৎ বেচতে। অর্থাৎ এই যে কেনা বেচা ও তাকে কেন্দ্র করে যে ক্রেতা বিক্রেতার আনাগোনা, তার কোনো বিরাম নেই, মানে চলতেই থাকে। এই কারণেই এটিকে চিরকাল বলা হয়েছে। এরপরে তোমাদের একটা চিঠি রয়েছে যে হাট বাজারের অভিজ্ঞতা জানিয়ে বন্ধুর কাছে চিঠি, এখানে আমি লিখে দিয়েছি, তোমরা চাইলে এটাও লিখতে পারো বা নিজের মন মতো করেও লিখতে পারো, ঠিক আছে। তারপরে একটা হাট বাজারের ছবি, এটা তোমরা নিজেরা করবে, এই যে আমি নিজে করো এখানে লিখে দিয়েছি, তোমরা নিজেরা করো। আর হাট বাজারের একটা তফাৎ, সেটাও এখানে লিখে দিয়েছি, তোমরা দেখে নিও, ঠিক আছে। তো এই হচ্ছে তোমাদের সম্পূর্ণ আমি হাট কবিতার অনুশীলনীর যে প্রশ্ন উত্তর সেগুলো আলোচনা করলাম। পর্বটি ভালো লাগলে প্রত্যেকে তোমরা লাইক করবে, শেয়ার করবে তোমার বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে।